গাল ফুলিয়ে বসে আছি, দাঁত বার করা মুখ, কথা বলবো না শয়ন্তান অয়ন ভাইয়াটার সাথে, আর উনি আমার রাগ কমাতে ব্যস্ত। অয়ন, ওই বউ এমন করে না লক্ষ্মীটি, দেখো তুই তো বুঝিসই কেন আমি এইসব করেছি, তাই না? আমি অগ্নিদৃষ্টি নিক্ষেপ করে বলি উঠি, চুপ, একদম চুপ, একদম কথা বলবি না। আমি নাকি চিপ মেয়ে, ও কি যেন বলেছিলি আমার মতো চিপ মেয়েকে তুই মানে অয়ন চৌধুরী ভালোবাসে না ঘৃণা করে, বিস্ফোরিত মুখ। অয়ন, এই রে বউ আমার অনেক খ এ কার পেছে কিছু কর অয়ন, না হলে তোর বাসরের বারোটা বাজবে। মনে মনে অয়ন মুখে হাসি ফুটিয়ে বলে, এইসব কি কথা বউ, আমি না তোমার স্বামী, এখন তুমি আমাকে তুই তাকারি করছো, দেখো আমিও তোমাকে তুমি করে বলছি, আর তুমি সজা আপনি থেকে ডাইরেক্ট তুই। আমি রেগে বলি, চুপ করবি? এই দেখ আমার পেট দেখেই বলি, দেখ সিগারেটের ছাপ পড়েছে, কত ব্যথা করছে বলেই নেকা কান্না শুরু করে দিলাম। আমার কথা শুনে খাটাসটা একটা ক্যাবলা মার্কা হাসি দিয়ে বলে, লেখিকা জান্নাতুল ফেরদৌসি রিমি। ও হেই ব্যাপার, দাঁড়াও, ব্যথা যখন আমি দিয়েছে ওষুধ আমি দিব এই বলে উনি আমার পেট থেকে কাপড় সরিয়ে ডিপলি কিস করতে থাকে। উনার এমন কাজে আমি ভেবাচেকা খেয়ে যাই না পার ছি, কিছু বলতে না পারছে সরাতে, আমি তো পুরাই ফ্রিজ। এই আপনারা কিছু বুঝছেন না তো, তাহলে কিছুক্ষণ আগের ঘটনায় যাই। কিছুক্ষণ আগে আমার চোখ থেকে অনবরত অশ্রু গড়িয়ে পড়ছে। হঠাৎ অয়ন দরজায় কারো ছায়ায় দেখতে প আকার রে সাথে সাথে অয়ন নিজের পকেট থেকে মেশিন গান বের করে দরজায় ফায়ার করে। উনার এমন কাজে আমি অবাকের চরম সীমানায়। অয়ন ভাইয়া আমাকে সরিয়ে রূপ অয়নের স্পেশাল গার্ডকে ডাকতে থাকে। সাথে সাথে আকাশ কিছু গার্ডকে নিয়ে আ সে লোকটা পালাতে যাবে তার আগেই তাকে ধরতে যাবে। আমি কিছুই বুঝতে পারছি না কে এই লোক। অয়ন ভাইয়ার গার্ড একে ধরেছে কেন? অয়ন ভাইয়া বাঁকা হেসে বলে ওঠে, আমানকে নিশ্চয়ই আমাদের বিয়ের খবর লিক করেছিস এতক্ষণে? লো কটা ভীতু চেহারা নিয়ে দাঁড়িয়ে আছে। আমি অবাক হয়ে রয়েছি, এই লোকটা আমানের লোক কি হচ্ছে, সব মাথা দিয়ে যাচ্ছে। আমি কিছু বলতে যাব তার আগেই অয়ন ভাইয়া বলে ওঠে, সরি রে রিমি পাখি, এতক্ষণ তোর সাথে যা করেছি সব নাটক ছিল, বিয়েটা ছাড়া বিয়েটা রিয়েল করেছি। মানে ভয়ে চিৎকার করা মুখ। অয়ন ভাইয়া বাঁকা হেসে বলে, তুই যখন আমানকে তোর ঘরে নিয়ে গিয়েছিলি তখনই আমার কিছুটা সন্দেহ হয়, দেন আমি দরজার কাছে গিয়ে শোনার চেষ্টা করি, তখনই শুনতে পাই তুই আমার জন্য আমানকে বিয়ে করতে চাইছিলি, কিন্তু আমি যতটুকু জানি আমি কখনোই কোনো ছেলেকে তোর কাছে ঘেঁষতে দেই নাই। তাহলে যখন আমি আমেরিকা ছিলাম তখনই কি তোর আমানের সাথে পরিচয় হয়? হলেও তোর সাথে আমানের কি শত্রুতা? তারপর আমি খোঁজ খবর নেই, তারপর জানতে পারি কি নিয়ে তোদের শত্রুতা, তাই ঠান্ডা মাথায় প্ল্যান করি। তারপর তুই যখন বললি তুই আমানকে ভালোবাসিস তখন আমি চুপ করেছিলাম। লেখিকা জান্নাতুল ফেরদৌসি রিমি। কিন্তু আমান আমার উপর প রস্য উকার রপুরও বিশ্বাস করতে পারি নাই, তাই এই গুপ্তচর পাঠিয়েছে, তাই ওকে দেখিয়ে তোর সাথে খারাপ ব্যবহার করছিলাম, বুঝলি পুচকি? আমি এতক্ষণ আসল ব্যাপার বুঝলাম। অয়ন যা রূপকে উদ্দেশ্য করে, ওকে নিয়ে আমার স্পাশাল র রস্য উকার মেয়ে গিয়ে আতিথিয়তা কর গিয়ে, বাঁকা হেসে। অয়ন, আর তুইও একটা বুদ্ধ, আমাকে উদ্দেশ্য করে। রিমি আমি। অয়ন, হ্যাঁ তুই জানিস না অয়ন চৌধুরীর ক্ষমতা কত? রিমি, কিন্তু ও সিরিয়াল কিলিয়ার জানেন না? তাই তো। অয়ন, জানি, বাট এই অয়ন চৌধুরীরও কম ক্ষমতা না বুঝলি? ভাব নিয়ে। রিমি, তা তো দেখতেই পারছি, মিশিং গান নিয়ে ঘুরে বিড়বিড় করে, কিন্তু আমাদের এখন এইসব করলে চলবে না, আমানের বিরুদ্ধে প্রমাণ কালেক্ট করতে হবে। অয়ন, হ্যাঁ তাও ঠিক, এইবার চল কাজ সেরে ফেলি। রিমি মানে? অয়ন, কেন বিয়ে করলাম বাসর করব না? চোখে হাসির সাথে মুখে দেতো হাসি, চোখে হাসির সাথে মুখে দেতো হাসি। আমি তখনই আমি গাল ফুলিয়ে রেগে বসে থাকি, আর তারপরের ঘটনা আপনারা জানেন।
আমি ফ্রিজ হয়ে রয়েছি। অনেকক্ষণ পর অয়ন ভাইয়া আমাকে ছাড়লেন, তাও যেন রাগ আমার কমেনি। রিমি একদম আবার কাছের আসার চেষ্টা করবেন না বলে দিলাম। অয়ন বউ এমন করছো কেন? দেখো এত কষ্ট করে তোমাকে কিডন্যাপ করলাম, তারপর বিয়ে করলাম, এত সুন্দর করে ঘর সাজালাম, আর তুমি আমার বাসরের বারোটা বাজাচ্ছ। আমি রেগে বললাম, আমি নাকি প্রতারক চিপ মেয়ে কত কিনা বললেন? অয়ন ভাইয়া ইনোসেন্ট ফেস করে বলল, সেটা তো তুমি জানো বউ কিসের জন্য করলাম। রিমি ওকে তাহলে এর জন্য শাস্তি পেতে হবে, তাহলে আমি আপনাকে মাফ করব। অয়ন ভাইয়া খুশিতে মুখটা চকচক করে বলে উঠলেন, হুম বলো বউ, আমি রাজি। আমি মুচকি হেসে বললাম, আমার পা টিপতে হবে। অয়ন কি খোলা মুখ এবং ঠান্ডা ঘামের সাথে মুখমণ্ডল। এদিকে আমান রাগে ফেটে যাচ্ছে। মি আকাশ এই কি বলছো বাবা, অয়ন রিমিকে কিডন্যাপ করিয়েছে? মামি না, আমার ছেলে এমন না। নানুমা হ্যাঁ। কাকিমা অয়ন কেন রিমিকে কিডন্যাপ করবে? আমান শুধু কিডন্যাপই না, বিয়েও করেছে। সবাই ভয়ে চিৎকার করা মুখ। আমান আমি কাউকে ছাড়ব না এই বলে আমান রেগে চলে যায়। লেখিকা জান্নাতুল ফেরদৌসি রিমি। মামিমা হায় হায় আল্লাহ, শেষমেশ ওই অলক্ষণীটা আমার বৌমা হলো, আমার সব শেষ। কাকিমা দেখুন এতদিন কিছু বলেনি বলে আজও বলবো না, তা ভুলে যাবেন না, আপনার ছেলেই আমার মেয়েকে কিডন্যাপ করিয়েছে। নানুমা দেখছে বৌমা কি বলছে। এদিকে পায়েলের ফোনে একটা অচেনা নাম্বার থেকে ফোন আসে। পায়েল বুঝতে পারে কে করেছে ফোনটা। পায়েল একটু আড়ালে গিয়ে বলে, হ্যালো অচেনা, তুমি শুনেছ অয়ন রিমিকে বিয়ে করেছে? বিস্ফোরিত মুখ। পায়েল হ্যাঁ। অচেনা তোমাকে আমি কি জন্য পাঠিয়েছিলাম অয়নকে চোখে চোখে রাখতে, অয়ন আর রিমিকে আলাদা করতে, আর তুমি? পায়েল আসলে অয়ন যে এই কাজ করবে আমি ভাবতেও পারিনি। অচেনা তোমার এইসব স্টুপিড বাহানা বন্ধ করো, তোমাকে একটা কাজ করতে দিয়েছিলাম সেটাও পারলে না। পায়েল এইভাবে বলো না, দেখো আমি তো তোমাকে ভালোবাসি, তোমার জন্য আমি এখানে এসেছে। অচেনা কুহ ভালোবাসা, তাচ্ছিল্যের সুরে, দেখো তোমাকে এখন আমার কোনো দরকার নেই, ডেমিট রাখছি। টুট টুট টুট। পায়েল প্লিজ প্লিজ শুনো। পায়েল অনেকবার ওই নাম্বারে ট্রাই করছে বাট বন্ধ। পায়েল হাঁটু ভাঁজ করে বসে পড়ে। পায়েল তার মানে আমি তোমার প্রয়োজন ছিলাম, প্রিয়জন না? অবশেষে অয়ন ভাই আ আমার পা টিপছে আর আমি মুচকি মুচকি হাসছি, বেচারার বাসর রাত পাঞ্চার করে দিচ্ছি, ভালো হয়েছে আমাকে ওইভাবে বলল কেন? এইবার মজা বুঝো। অয়ন এইরকম বাসর রাত আল্লাহ কোনো শত্রুকেও যাতে না দেই। এখন আমি বউকে আদর না করে বউয়ের পা টিপতাছি, হাই রে এ পুরা কপাল, মনে মনে।